আসসালামু আলাইকুম। আপনার প্রিয়জনকে পর্দা করাতে একদমই কাছে পেয়ে যাবেন একদমই অসম্ভব সুন্দর আউটলুকে এই আছিয়া সেটটি। এই আছিয়া সেটটি মূলত তিন পার্টের একদমই খাস পর্দা করার জন্য বেস্ট একটি কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। আমার হাতে দেখতেই পাচ্ছেন একদমই তিন পার্টের থাকবে এবং কি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই তিন পার্টের আছিয়া সেটটি। কি কি থাকছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই থাকবে উপরের নামাজি জিলবাবটি, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি জিলবাব থাকবে, সামনে এবং পিছনে ডাবল পার্টের লেয়ার থাকবে। অসম্ভব সুন্দর আউটলুকে পরে নিতে পারবেন, একদমই ডাবল পার্ট করা থাকবে, সাইডে অসম্ভব সুন্দরভাবে কাট করা থাকবে, রিবন করা থাকবে, প্রজাপতির মতো দুটি রিং দেওয়া থাকবে দুই সাইডে সেম ভাবে। দেখতেই পাচ্ছেন থুতনিতে এলাস্টিক থাকবে, একদমই সহজে ক্যারি করার জন্য। দুটি বেল দেওয়া থাকবে, খোপার সাথে বেঁধে অসম্ভব সুন্দর আউটলুকে পরে নিতে পারবেন, একদমই সেম ক্যাটালগের মতো। পিছনে দেখতে পাচ্ছেন তিনটি পার্ট থাকবে, তিনটি পার্টের একটি পার্ট দিয়ে আপনারা চাইলে চোখ ডেকে পরিপূর্ণ পর্দা করতে পারবেন। এভাবে ফেলে দিলেই পরিপূর্ণ পর্দার আদায় হয়ে যাবে। আপনারা চাইলে পিছনে ফেলে রেখে একদমই গর্জিয়াস আউটলুকে পরে নিতে পারবেন, সেম টু সেম ক্যাটালগের মতো। এই সম্পূর্ণ সেটটি দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে তৈরি করা থাকবে। সাথে আরো তিনটি পার্ট থাকবে, এক এক করে দেখিয়ে দিচ্ছি আমি। নেক্সটে থাকবে অসম্ভব সুন্দর একটি গেরের ইনার, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি গের রেখেছি আমরা, একদমই অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে। গেটটি কতটা লং রেখেছি দেখতেই পাচ্ছেন। হাতাতে এলাস্টিক থাকবে, একদমই সহজে ক্যারি করার জন্য আমরা এলাস্টিক রেখেছি হাতায়। কোমরে বেল দেওয়া থাকবে, বডি ফিটিং করে পরার জন্য লং থাকবে 50, 52, 54, 56। সাথে আরো একটি পার্ট থাকবে একদমই চোখ ডেকে রাখার জন্য, একটি নোজ নেকআপ থাকবে। দেখতেই পাচ্ছেন ডাবল করে পার্ট দিয়েছি আমরা নোজ নেকআপটিতে, একদমই অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ সেটটি তৈরি করা থাকবে এবং কি সাইডে চাইনা শার্টিং এর লেয়ার থাকবে। এই তিন পার্টের আছিয়া সেটটি আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্টটি আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন, কোনো টাকা অগ্রিম দেওয়া ছাড়া, এবং কি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে ঈদ উপলক্ষে। কিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।